ইরান-ইজরায়েল যুদ্ধ বিরতি চলছে, তবে দুদেশের মধ্যে চাপা ক্ষোভ যেভাবে বাড়ছে তাতে করে যে কোনো মুহূর্তে ফের যুদ্ধ লেগে যেতে পারে। আর এমন পরিস্থিতিতে এবারে ভয়াবহ ভূমিকম্পের খবর সামনে এলো। ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তানের মাটি। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক চার। পাকিস্তানের তাউনসার সেখান থেকে ষাট কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে ফাইভ পয়েন্ট ফোর মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। আর তাতেই চিন্তার মেঘ ঘনিয়েছে, কেননা পাকিস্তানের ঠিক পাশেই রয়েছে ইরান। তাতে করে এই ভূমিকম্পের জেরে ইরানের মাটির নিচে থাকা নিউক্লিয়ার বেস থেকে যদি কোনোভাবে তেজস্ক্রিয়তা বিকিরণ হয় তাহলে মহা বিপদ ঘনিয়ে আসতে পারে গোটা বিশ্বের জন্য। রবিবার ভোর রাতে ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্রে এই ভূমিকম্পটি ভূপৃষ্ঠের পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে হয়েছে বলে জানা গিয়েছে। প্রতিবেদন অনুসারে পুরো অঞ্চল জুড়ে শক্তিশালী কম্পন অনুভূত হয়, যার ফলে বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে। শনিবার রাতে প্রতিবেশী দেশ আফগানিস্তানেও ফোর পয়েন্ট থ্রি মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। এদিকে আফগানিস্তানে ভূমিকম্পের ঠিক একদিন পরেই পাকিস্তানে ভূমিকম্প হলো। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল একশো কুড়ি কিলোমিটার গভীরে। এক প্রতিবেদন অনুসারে এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর না থাকলেও পাকিস্তানে ঘন ঘন এই রকম ভূমিকম্প থেকে বোঝা যাচ্ছে যে এবার এর প্রভাব যথেষ্ট পড়তে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে দু হাজার পাঁচ সালের কাশ্মীরের ভূমিকম্পে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। স্থানীয় কর্তৃপক্ষ এই রকম ঘন ঘন ভূমিকম্পের জন্য সকলকে সতর্ক এবং প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞদের মতে pakistan একটি ভূমিকম্পগত সক্রিয় অঞ্চলে অবস্থিত, যেখানে ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটগুলি মিলিত হয়েছে। বিশেষ করে বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, গিলগিটের মতো অঞ্চল ইউরেশিয়ান প্লেটের পাশে অবস্থিত, যা অত্যন্ত বিপজ্জনক এরিয়ার মধ্যে অবস্থান করছে।
চোদ্দই জুন সন্ধ্যায় হঠাৎই কম্পন অনুভূত হয় পাকিস্তানে। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল চার দশমিক চার। স্থানীয় সময় সন্ধ্যে ছটা বেজে তিপ্পান্ন মিনিটে এই কম্পন অনুভূত হয়। এই কম্পনের কেন্দ্রস্থল ছিল করাচির কাছাকাছি, আনুমানিক ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। যদিও কয়েকটি সংবাদ মাধ্যম আবার দাবি করেছে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বালুচিস্তানের পাসনি শহর থেকে চুয়ান্ন কিলোমিটার দূরে। যদিও এই ভূমিকম্পের মাত্রা অনেকটাই কম হওয়ায় সেভাবে ক্ষয়ক্ষতি হয়নি। বিজ্ঞানীদের মতে পাকিস্তানের টেকটনিক প্লেটের অবস্থান এরকম কম্পনের জন্য দায়ী। এই ভূমিকম্পের আগে এগারোই জুন পাকিস্তানের পেশোয়ারে একটি ভূমিকম্প অনুভূত হয়েছিল। সেই রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক সাত। পাকিস্তানের সংবাদ মাধ্যম অনুসারে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালার দুশো এগারো কিলোমিটার গভীরে। ভারত এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সীমান্তে অবস্থিত হওয়ায় pakistan ভূমিকম্প প্রবণ এলাকাগুলির তালিকায় রয়েছে। দেশজুড়ে বেশ কয়েকটি বড় ফল্ট লাইন রয়েছে যা ভূমিকম্পের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। বিশেষ করে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, গিলগিট বাল্টিস্তান এবং ইউরেশিয়ান প্লেটের সঙ্গে অবস্থিত প্রাক্তন এফএটি এর মতো অঞ্চলে। অন্যদিকে সিন্ধু, পাঞ্জাব এবং pakistan অধিকৃত জম্মু এবং কাশ্মীরের মতো অঞ্চলগুলি ভারতীয় প্লেটে অবস্থিত। প্রসঙ্গত, পাকিস্তানের নিয়ম নিয়মমাফিকভাবে বিভিন্ন জায়গায় যেন ভূমিকম্প হয়েই চলেছে, যার মধ্যে দু হাজার পাঁচ সালে ভূমিকম্পটি সবথেকে মারাত্মক আকার ধারণ করেছিল। সেবারে ভূমিকম্পে চুয়াত্তর হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চলছে, তবে দুদেশের মধ্যে চাপা ক্ষোভ যেভাবে বাড়ছে তাতে করে যে কোনো মুহূর্তে ফের যুদ্ধ লেগে যেতে পারে। এমন পরিস্থিতিতে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তানের মাটি। রিক্টার স্কেলে ভূকম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক চার। পাকিস্তানের তাউনসার থেকে ষাট কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে পাঁচ দশমিক চার মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে, আর তার ফলে চিন্তার মেঘ ঘনিয়েছে। কেননা পাকিস্তানের ঠিক পাশেই রয়েছে ইরান, আর তাতে করে এই ভূমিকম্পের জেরে ইরানের মাটির নিচে থাকা নিউক্লিয়ার বেস থেকে যদি কোনোভাবে তেজস্ক্রিয়তা বিকিরণ হয় তাহলে শুরু হতে পারে মহা বিপদ।
রবিবার ভোররাতে ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূমিকম্প কেন্দ্রে এই ভূমিকম্পটি ভূপৃষ্ঠের পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে হয়েছে বলে জানা গিয়েছে। প্রতিবেদন অনুসারে পুরো অঞ্চল জুড়ে শক্তিশালী কম্পন অনুভূত হয়, যার ফলে বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে। শনিবার রাতে প্রতিবেশী দেশ আফগানিস্তানেও ফোর ফোর পয়েন্ট থ্রি মাত্রার ভূমিকম্প আঘাত হানে। তার ঠিক একদিন পরেই পাকিস্তানে ভূমিকম্প হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল একশো কুড়ি কিলোমিটার গভীরে। এক প্রতিবেদন অনুসারে এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর না থাকলেও পাকিস্তানে ঘন ঘন এই রকম ভূমিকম্প থেকে বোঝা যাচ্ছে যে এর প্রভাব যথেষ্ট হতে পারে। উদাহরণস্বরূপ দু হাজার পাঁচ সালের কাশ্মীরের ভূমিকম্পে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। স্থানীয় কর্তৃপক্ষ এই রকম ঘন ঘন ভূমিকম্পের জন্য সকলকে সতর্ক এবং প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে pakistan একটি ভূমিকম্প প্রবণ সক্রিয় অঞ্চলে অবস্থিত, যেখানে ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটগুলি মিলিত হচ্ছে। বিশেষ করে বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, গিলগিটের মতো অঞ্চল ইউরেশিয়ান প্লেটের পাশে অবস্থিত, যা অত্যন্ত বিপজ্জনক এরিয়ায় অবস্থিত। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।